আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে। দাজ্জাল কোথায়, কিভাবে আছে, কবে দাজ্জাল দেখা দিবে, শয়তানের কুমন্ত্রণা থেকে কিভাবে বাঁচা যায়, আমেরিকা ভেনেজুয়েলার সাম্প্রতিক ঘটনা নিয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি এবং সুদভিত্তিক কাজে জড়িত হলে কত বড় ক্ষতি হয়, সবকিছু আজকে বিস্তারিত দেখবেন এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক।
দাজ্জালকে কিভাবে চিনব এবং কিভাবে দাজ্জালের ফিতনা থেকে আত্মরক্ষা করব, দাজ্জাল এখন কোথায় আছে এবং কি করছে, কারা তার অনুসারী হবে, অনেক দীর্ঘ প্রশ্ন। দাজ্জালের যে সমস্ত বৈশিষ্ট্য হাদিসে আছে তার মধ্যে একটা হলো যে দাজ্জালের একটা চোখ কানা হবে এবং তার যে চার চোখ কানা হবে, এই তার কানা চোখটা বিশেষ ধরনের কানা হবে যেটা হয় যেটা আলাদা করে বোঝা যাবে। দ্বিতীয়ত তার দুই চোখের মাঝে কপালে কাফের লেখা থাকবে। তৃতীয়ত তাকে আল্লাহ তাআলা অলৌকিক কিছু ক্ষমতা দিয়ে দিবেন, সে মৃতকে জীবিত করতে পারবে, তার তার হাতে তার কাছে পানি খাদ্য সব তার নিয়ন্ত্রণে থাকবে, তার শক্তিমত্তা থাকবে ভয়ঙ্কর রকমের, গোটা পৃথিবী সে প্রদক্ষিণ করতে পারবে। তবে মক্কা মদিনা সে প্রবেশ করতে পারবে না, হারামের এরিয়াতে মক্কা মদিনা হারামের এরিয়াতে সে প্রবেশ করতে পারবে না। তো এরকম অনেকগুলো বৈশিষ্ট্য তার সম্পর্কে হাদিসে বর্ণিত আছে। তবে এই সমস্ত বৈশিষ্ট্য থেকে বোঝা যায় দাজ্জাল একটা ব্যক্তি, এটা বিশেষ কোনো সিস্টেম না। সিস্টেমটা দাজ্জাল তৈরিতে ভূমিকা পালন করছে এমনটি হতে পারে, এমনটি কেউ ধারণা করলে সেটা ইমানের সাথে অসঙ্গতিপূর্ণ কিছু হবে না। কিন্তু সভ্যতাকেই দাজ্জাল বলার যে একটা প্রচেষ্টা, এটা দাজ্জালকে আড়াল করবার, দাজ্জাল সম্পর্কে হাদিসে যে বর্ণনা আছে সেটাকে অস্বীকার করবার নামান্তর। দাজ্জালের জন্ম হয়ে গেছে বহু আগেই, বিভিন্ন হাদিস থেকে সেটি পরিষ্কারভাবে বোঝা যায় দাজ্জাল পৃথিবীতে আছে এবং এই দীর্ঘকাল শত শত হাজার হাজার বছর সে হায়াত পাচ্ছে। কোথায় আছে, কি অবস্থায় আছে এ সম্পর্কে আবু দাউদে বর্ণিত একটি বিশুদ্ধ হাদিস থেকে বোঝা যায় যে দাজ্জাল একটা দ্বীপে আছে যেখানে মানুষ সচরাচর মানুষের কোনো পদচারণা নেই এবং কিয়ামতের আগে সে আসবে। আল্লাহ তাআলা তাকে আড়াল করে রেখেছেন। বিভিন্ন বর্ণনার আলোকে বোঝা যায় যে আল্লাহ তাআলা তাকে আড়াল করে রেখেছেন, যে আড়াল ভেদ করতে পারবে তখনই যখন আল্লাহর ফয়সালা হবে, তখন সে গোটা পৃথিবী বিচরণ করতে পারবে। শয়তানের একটা অপশক্তির একটা রূপ বলতে পারি, বা সাথে সাথে সাদৃশ্যপূর্ণ একটা বিষয় বলতে পারি দাজ্জালের ফিতনা, যেটা দেখে মানুষ চমৎকৃত হবে, মানুষ সারপ্রাইজড হয়ে যাবে, মানুষ অবাক হয়ে যাবে, মানুষ মনে করবে যে মানুষ ধোঁয়াশার মধ্যে পড়ে যাবে যে মানে আল্লাহ সম্পর্কে যে ধারণা মানুষের পোষণ হয়েছে যে আল্লাহ সবকিছু পারেন ইত্যাদি ইত্যাদি, আহ দাজ্জালের মধ্যে এই ধরনের কিছু জিনিস দেখতে পেয়ে অনেকে বিভ্রান্ত হয়ে তাকেই আল্লাহ মনে করবে এবং সে নিজেকে আল্লাহ দাবি করবে। তো এটা খুবই ভয়াবহ একটা বিভ্রান্তি। এই জন্য কিয়ামত পর্যন্ত আগত যত ফিতনা আছে এর ভিতরে সবচেয়ে ভয়াবহ ফিতনার ভিতরে গণ্য করা হয় দাজ্জালের ফিতনাকে। এবং এমন কোন নবী রাসূল পৃথিবীতে অতিবাহিত হননি যিনি তার উম্মাহকে দাজ্জাল সম্পর্কে সতর্ক না করে গেছেন। অর্থাৎ এই বিষয়টি অত্যন্ত ভয়াবহ, কারণ আপনি কাউকে আল্লাহ মনে করবেন তিনি ফেক, নাউজুবিল্লাহ, এবং আল্লাহ মনে করার মতো অনেকগুলো বাহ্যিক কারণ থাকবে যেটা দেখে হয়তো আপনি বিভ্রান্তিতে পড়বেন। এই জন্য এটাকে ফিতনা বা পরীক্ষা বা বিভ্রান্তির বিষয় বলা হয়েছে। এই বিভ্রান্তি থেকে বাঁচার জন্য কয়েকটা করণীয় আছে। প্রথমত দাজ্জাল সম্পর্কে জানা, কোরআন হাদিসের দাজ্জালের যে সমস্ত বর্ণনা বিবরণী এসেছে সেগুলো সম্পর্কে জানা। আর শুধু জেনেই আমরা আসলে সংরক্ষিত থাকতে পারবো না, নিরাপদ থাকতে পারবো না, বরং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিশেষভাবে প্রার্থনা করা, দোয়া করা, বিশেষ কিছু উদ্যোগ গ্রহণ করাও এর জন্য জরুরি। এর মধ্যে একটা হলো সূরা কাহফের প্রথম দশটি আয়াত মুখস্থ করা। এ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস সহিহ মুসলিম বর্ণিত হয়েছে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, যে ব্যক্তি সূরা কাহফের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে সে ব্যক্তি দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। এজন্য আয়াতগুলো মুখস্থ করা এবং মাঝে মধ্যে তেলাওয়াত করা, অর্থ ইত্যাদি বোঝার চেষ্টা করা, ব্যাখ্যা ইত্যাদি অর্থ এবং ব্যাখ্যা বোঝার চেষ্টা করা, এটা একটা কাজ। দ্বিতীয়ত, নামাজ শেষ বৈঠকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি বিষয় থেকে পানা চেয়েছেন এবং আমরা যে দোয়া মাসুরা পড়ে থাকি, দোয়া মাসুরার জায়গায় কখনো কখনো এই দোয়াটা, কখনো কখনো দোয়া মাসুরার পাশাপাশি এই দোয়া যেটি আমরা পড়ে থাকি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, সেটার পাশাপাশি এই দোয়া, অথবা আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসির বিকল্প হিসাবে এই দোয়া পাঠ করা যেতে পারে। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। যার অর্থ হলো, হে আল্লাহ, আপনার কাছে আমি জাহান্নামের আযাব থেকে পানা চাই, কবর আযাব থেকে পানা চাই, জীবন এবং মরণের যে ফিতনা সেটা থেকে পানা চাই, এবং দাজ্জালের যে ফিতনা আছে সেটার ক্ষতি থেকে আপনার কাছে পানা চাই, আশ্রয় চাই। সহিহ মুসলিম বর্ণিত হাদিসে আর আলোকে আমরা এই দোয়াটাও নামাজের মধ্যে নিবেদন করতে পারি। তৃতীয়ত, আবার তার কথা মেনে মানুষ জীবিত হয়ে যাবে। এই সমস্ত অলৌকিকতা দেখার পর খুব স্বাভাবিকভাবে মানুষ বিভ্রান্ত হয়ে যাবে। আজকাল সামান্য একটু খেলাধুলায় আপনার জাদুকরি কোনো কিছু করলে যেভাবে মানুষ তার পেছনে আহ হুমড়ি খেয়ে পড়ে এবং পিপীলিকার মতো পঙ্গপালের মতো ছুটে বেড়ায়, আহ অলৌকিক ক্ষমতা থাকলে তখন যে বহু ইমানদার বিভ্রান্তিতে পড়ে যাবে সেটা খুবই স্বাভাবিক। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দূরে থাকতে বলেছেন। অতএব এটা হলো আরেকটি করণীয়। জিরো ওয়ান এআইডি থেকে আপনি লিখেছেন, শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য কিছু আমল বাতলে দিন প্লিজ। শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া আছে, বেশ কয়েকটা দোয়া আছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো সূরা বাকারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে বলেছেন, মুস্তাদরাক হাকিমে বর্ণিত হয়েছে যে তিনি বলেছেন যে যে ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় শয়তান সেখানে প্রবেশ করতে পারে না। এই জন্য সূরা বাকারা তেলাওয়াতটা হলো শয়তান থেকে রক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কার্যকর আমল। নিজে তেলাওয়াত করবেন, না হলে অন্য কারো তেলাওয়াত শুনবেন। এর পাশাপাশি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা হলো শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য সবচেয়ে কমন দোয়া। আল্লাহ তাআলা বলেছেন, শয়তান তোমাদেরকে যখন খোঁচা দিবে, আহ ক্ষতিগ্রস্ত করতে চাইবে, তখন তোমরা আল্লাহর কাছে পানা চাইবে। এজন্য আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ আমি পানা চাই, আশ্রয় চাই আল্লাহর কাছে আহ বিতাড়িত শয়তান থেকে, এভাবে আপনি পানা চাইবেন। এছাড়া বিশেষ কোনো কুমন্ত্রণা, ওয়াসওয়াসা, মনের ভিতরে বাজে চিন্তা যদি প্রবেশ করাচ্ছে মনে হয়, তাহলে সেক্ষেত্রে আপনি বাম দিকে প্রতীকী থুতু তিনবার নিক্ষেপ করবেন। আহ থুতু ফেলার মতো করে ফেলবেন, সেখানে শুয়ে রাখার মতো থুতু বের হতে পারে। তো এরকম আহ যদি আপনি করেন বাম পাশে, তাহলে সেক্ষেত্রে খিনজাব নামে একজন শয়তান আহ বা এক ক্যাটাগরির শয়তান আছে যে মানুষকে নিয়ন্ত্রণ আপনার কুমন্ত্রণা দিয়ে থাকে, তার আহ কুমন্ত্রণা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন ইনশাআল্লাহ। এটা সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে। এছাড়া আল্লাহ তাআলা জিকির করলে আল্লাহ তাআলা হেফাজত করেন। আল্লাহ তাআলা বলেছেন মুত্তাকিদের বৈশিষ্ট্য হলো তারা তাদেরকে যখন শয়তান স্পর্শ করে তখন তারা আল্লাহর জিকির করে এবং এর ফলে তারা কিন্তু দেখতে পায়, অর্থাৎ সঠিক পথের দিশা পায়। এই জন্য আল্লাহ স্মরণ করা, আল্লাহ জিকির করা, এটাও শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য অন্যতম একটা উপায়। সম্প্রতি আমেরিকান সৈন্যরা ভেনেজুয়েলায় হামলা করে প্রেসিডেন্ট এবং ফার্স্ট লেডিকে ধরে নিয়ে গেছে। বিষয়টি নিয়ে গোটা পৃথিবীতে তোলপাড় চলছে। এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই। এ বিষয় নিয়ে অন্য দশজনের মন্তব্যের চাইতে আমার মন্তব্য কোনো ব্যতিক্রম বা ভিন্ন কোনো মন্তব্য নয়। ভেনেজুয়েলার যে প্রেসিডেন্টকে ধরে নিয়ে যাওয়া হয়েছে তার ব্যাপারে নানান নেগেটিভ মন্তব্য আছে। সে দেশের মানুষ তার উপর অসন্তুষ্ট, তিনি বলপূর্বক তাদের উপরে শাসন কার্য পরিচালনা করছেন, বামধারার রাজনীতি করেন ইত্যাদি ইত্যাদি। তার ভিতরে অনেক নেগেটিভিটি থাকতে পারে, কিন্তু তাই বলে আরেক দেশের প্রেসিডেন্ট বা আরেক দেশ থেকে সৈন্যরা হামলা করে একটা দেশের প্রেসিডেন্টকে তুলে নিয়ে যাবে, এটা বোধহয় পৃথিবীর ইতিহাসে প্রথম ঘটেছে। আহ অন্তত সব মানে তথাকথিত সভ্য পৃথিবীতে এই প্রথমবারের মধ্যে এমনটি ঘটেছে। আহ বিশেষ করে স্ত্রী সহ রাতের গভীরে তার প্রাসাদ থেকে তাকে ধরে নিয়ে গেছে। আমরা সবসময় বলি মব এটা অনুচিত, আইন হাতে তুলে নেওয়া অনুচিত, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হয়। এখন কোনো কারোর ব্যাপারে যদি অভিযোগ হয়, অভিযোগ হলে তাকে কোনো নিয়মতন্ত্র, আন্তর্জাতিক আইন কোনো কিছু না মেনে যদি তাকে তুলে এনে যা খুশি তা করা যায়, আমার মনে হলো আর আমি এনে ধরে নিয়ে আসলাম, এনে বিচার শুরু করে দিলাম, তাহলে এটা যদি জায়েজ হয় বা এটা যদি বৈধ হয়, তাহলে সেক্ষেত্রে মবে কি দোষ করেছে? তাহলে কি ব্যাপারটা এরকম যে যারা শক্তিশালী, যারা পাওয়ারফুল, তাদের জন্য আইন বা তাদের জন্য আইনের প্রতি শ্রদ্ধা এগুলোর কোনো দরকার নাই? আদতে তাই, বাস্তবে তাই, বর্তমান বিশ্ব পরিস্থিতির আলোকে সেটাই চলছে মূলত। গোটা পৃথিবীর চারপাশ থেকে একটা নরক তৈরি করে একটা এলাকাকে সম্পূর্ণ মাস্তানি এবং গায়ের জোর থেকে যা খুশি তা করার চেষ্টা চলছে এবং সেটাকে পৃথিবীর শক্তিশালী দেশগুলো বিভিন্নভাবে সমর্থন করে যাচ্ছে। তো এখান থেকেও কি তাদের আসল রূপ, তাদের প্রকৃত চেহারা প্রকাশ পায় না? আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন এবং বোঝার তৌফিক দান করুন। একজন লিখেছেন, আমার স্বামী সুদভিত্তিক কার্যক্রমের সাথে জড়িত, তাকে এই বিষয়ে ইসলামের নির্দেশনা জানিয়ে সতর্ক করলে বলেন সুদের এই বিধান তখনকার সময়ের সুদের জন্য প্রযোজ্য ছিল, এখনকার সুদের জন্য এই বিধান প্রযোজ্য নয়। তার দৃষ্টিভঙ্গির কারণে কি ইমানের সমস্যা হবে? প্রথম কথা হলো তার দৃষ্টিভঙ্গি পুরোই ভুল এবং তিনি বিভ্রান্তির মধ্যে আছেন। সুদের দুটি প্রকার স্বীকৃত, সেটির একটি হলো রেবান নাসিয়া, আর একটি হলো রেবাল ফজল। এই রেবান নাসিয়া বা রেবাল ফজল উভয় প্রকার রেবাই রেবা, উভয়টাই সুদ। এ ব্যাপারে সারা পৃথিবীতে স্কলারদের মধ্যে উল্লেখযোগ্য স্কলারদের কোনো মত পার্থক্য নেই। এটাকে হালাল মনে করবার কোনো কারণ নেই, বরং এটিকে হালাল মনে করলে কুফুরের আশঙ্কা পর্যন্ত আছে। তিনি রেবাকে অস্বীকার করছেন কিনা বিষয়টি সে পর্যন্ত গড়াতে পারে। বর্তমানে ব্যাংকে যে প্রচলিত সুদি লেনদেন, এটাকে হালাল মনে করবার কোনো স্কোপ বা কারণ নেই। আপনার স্বামীকে এই বিষয়ে ভালো করে পড়াশোনা করা এবং এই বিষয়ে ইসলামের দৃষ্টিকোণকে ভালো করে জানবার চেষ্টা করার জন্য আপনি অনুরোধ রাখতে পারেন।
আজকের ভিডিওতে আপনি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর জানলেন এবং সচেতন হলেন। যদি ভিডিওটি আপনার জন্য উপকারী মনে হয় তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।